14 ফেব্রুয়ারি 2025। আজকে দেখব ঢাকা থেকে সিডনি বিমান ভাড়া। তো যারা সিডনিতে যাবেন, অর্থাৎ অস্ট্রেলিয়ার সিডনিতে যাবেন, তারা অবশ্যই রিটার্ন টিকিট করার চেষ্টা করবেন যারা ট্যুরিস্ট ভিসা যাবেন। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের ট্যুরিস্ট ভিসায় যেয়ে থাকে, তো আমি রিটার্ন টিকিটটা আমি দেখব। তো 14 ফেব্রুয়ারিতে আমরা চেক করব 24শে ফেব্রুয়ারি থেকে যাওয়া 24শে ফেব্রুয়ারি এবং রিটার্ন 4 মার্চ, অর্থাৎ 9 দিন বা 10 দিনের একটা ট্যুর আইটিনারি। যারা ট্রাভেলের জন্য যায় অস্ট্রেলিয়াতে 10 দিন, 8 দিন 10 দিনই থাকার চেষ্টা করে। তো এক্ষেত্রে আমি যদি দেখি ঢাকা থেকে সিডনি একজন প্যাসেঞ্জারের রাউন্ড ওয়ে ইকোনমিক ক্লাসে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা আমি দেখতে পাচ্ছি চায়না ইস্টার্ন এয়ারলাইন্স, যেটা বিশাল বিশাল জার্নি নিয়েছে। তবে ফার্স্টের ফ্লাইটটি যদি দেখি তাহলে হবে সিঙ্গাপুর এয়ারলাইন্স, যেটা 2,24,070 টাকা, যেটা সিঙ্গাপুর চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ছোটো ছোটো লেওভার আছে। তবে সবচেয়ে সস্তা ফ্লাইটটা চায়না ইস্টার্ন, বেশ দুইটা ট্রানজিট আছে, যেটা চায়না থেকে ঢাকা থেকে চায়না বা চায়না গিয়ে আরেকটা ফ্লাইট দিয়ে বাস বিশাল একটা জার্নি আপনাকে করতে হবে। অর্থাৎ আপনাকে টোটাল 18 ঘন্টা 25 মিনিট এবং 20 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 1,16,634 টাকা চায়না ইস্টার্ন ফ্লাইটগুলো, যেগুলা সবগুলো চায়না ইস্টার্ন এয়ারলাইন্স। তবে ইন্ডিগো এয়ারলাইন্স 1,49,500 টাকা, যেটা দুটো স্টপেজ, অর্থাৎ এটা আপনার ঢাকা থেকে চেন্নাই, আবার চেন্নাই থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুরকে ফ্লাইট চেঞ্জ করে আবার সিঙ্গাপুর থেকে সিডনি, আসার সময় সিডনি থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে চেন্নাই, চেন্নাই থেকে ঢাকা, বিশাল বিশাল জার্নি করতে হবে। সবগুলো দুটা করে স্টপেজ, একটা করে স্টপেজ নাই সস্তা ফ্লাইটে। যদি আপনার একটু দাম বেশি, অর্থাৎ 2,24,070 টাকা বা 2,28,949 টাকা, এগুলো আপনার ঢাকা থেকে সিঙ্গাপুর এবং সিঙ্গাপুরকে 1 ঘন্টা 5 মিনিট লেবার সিঙ্গাপুর থেকে সিডনি। টোটাল আপনাকে জার্নি করতে হবে 13 ঘন্টা 15 ঘন্টা। আর যদি আপনি যদি লেওভার দুইখানে দুইটা স্টপেজ, কিন্তু সময়টা এরকম কমই লাগবে, 18 ঘন্টা 25 মিনিট, 20 ঘন্টা 30 মিনিট। ছোটো ছোটো, অর্থাৎ ঢাকা থেকে চায়না ছোটো কোনো একটা কেএমজি, এখানে 1 ঘন্টা 30 মিনিট, আবার কেএমজি থেকে পিবিজি এখানে 1 ঘন্টা 25 মিনিট, তারপর আপনার 10 ঘন্টা 20 মিনিট ফ্লাইট চায়না ইস্টার্ন। এগুলো এয়ার বাস।